শহী বুখারি ইমান অধ্যয় হাদিস নং তিরিশ মারুর রহমাতুল্লাহ আলিহি থেকে বর্ণিত তিনি বলেন আমি একবার রাবাজাহ নামক স্থানে আবুজর তালের সঙ্গে দেখা করলাম তখন তার পরনে ছিল এক জোড়া কাপড় লুঙ্গি ও চাদর আর তার ভিত্তের পরনেও ছিল ঠিক একই ধরনের এক জোড়া কাপড় আমি তাকে এর কারণ জিজ্ঞেস করলাম তিনি বললেন একবার আমি জৈনক ব্যক্তিকে গালি দিয়েছিলাম এবং আমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছিলাম তখন আল্লাহ আল্লাহর সাল আলী সাল্লাম আমাকে বললেন আবু জর তুমি তাকে তার মা সম্পর্কে লজ্জা দিয়েছ তুমি তো এমন ব্যক্তি তোমার মধ্যে এখন অন্ধকার যুগের স্বভাব বিরাজ করছে জেনে রেখো তোমাদের দাস দাসী তোমাদের ওই ভাই আল্লাহ তালা তাদের তোমাদের অধীনস্থ করে দিয়েছেন তাই যার ভাই তার অধীনে থাকবে সে যেন নিজে যা খায় তাকে তাই খাওয়ায় এবং নিজে যা পরিধান করে তাকেও তাই পড়ায় তাদের উপর এমন কাজ চাপিয়ে দিও না যা তাদের জন্য অধিক কষ্টদায়ক যদি এমন কষ্টকর কাজ করতে দাও তাহলে তোমরাও তাদের সে কাজে সহযোগিতা করবে